সেদিন বড় ভাই মালানা তারেক মনো আর মনে হয় এসে বলেছিল যে আমি রাজা অল্প কথা বলে আরে ভাই আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত ওই হামজা এই বেটার বয়স আমার হাঁটুর বয়স না আমি ইউনিভার্সিটি যখন পাস করছি ও জন্মই হয়নি ও আইসা শুনি এক ঘন্টা পরে মনে দাঁত দিয়ে আপনাদের এখন নতুন নতুন ওয়াই জগল এক ঘন্টার পরে ব্যাটারি ফিউজ পাঁচচল্লিশ মিনিট পরে হুজুরের মনে দাঁত শেষ হইয়া আছে। রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত চালায় কি বলে ও নিজেও বসে না যারা শোনে ওরাও বসে কেন এত কথা বলা লাগবে কোন কারণে আপনি কি নবিজের যাইতে বড় বক্তা হয়ে গেছে আপনি যে খাওয়া খান আপনার মতো যদি খাইতে পারতাম ওই রকম শরীর হতো আর আধা ঘন্টা এক ঘন্টা আমিও তো দুই তিন ঘন্টা চালাতে পারতাম নবিজের মতো এরকম বাগ্মি এরকম ভাষার উচ্চাঙ্গের ভাষার অধিকারী পৃথিবীতে আর আসবে না কিয়ামত পর্যন্ত তিনি জীবনের সর্বশেষ ভাষণ দিয়েছিলেন সব ধরে সাতাশ মিনিট কয় মিনিট। তার এই সাতাশ মিনিটের বক্তব্যে এমন কথা ছিল কিয়ামত পর্যন্ত মানুষ এই সাতাশ মিনিটের বক্তব্য নিয়ে চিন্তা ভাবনা করছে আজও কল কেনারা করতে পারে নাই কি বলেছিলেন এই সাতাশ মিনিটে আর আমরা আন্দাজে আন্টি শান্টি করিয়ে খালি সময় নষ্ট করি আমাদের যারা দায়িত্বে আছে ওনারা কিছুদিন আগে জানিয়ে দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল গুলোতে এদিকে ওদিকে না যে মূল কথাটা যত অল্প সময়ে পড়া যায় মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে আপনি সেই আসর থেকে শুরু করিস আরে রাত দশটা পনেরো বাজে এখন আমার দিচ্ছে আমি আগে জানলে আসতাম না আমি মনে করলাম নয়টায় তুলে দেবে নয়টা থেকে দশটায় অনুষ্ঠান শেষ করে বাড়ি যেতে পারলে কালকে আবার দুইটা আছে একটা আলমডাঙ্গা একটা ডাঙ্গায়। আমার তো বেঁচে থাকা লাগবে প্রতিদিন যদি এইভাবে করে এমনি তিন বছর জেলে থেকে শরীরে কিচ্ছু নেই জালেমদের অত্যাচারে আমার শরীরটা একেবারে শেষ হয়ে গেছে এখনো পর্যন্ত আমি স্বাভাবিক না সেদিন রংপুরে যে অবস্থা হয়েছিল তো মরে গিয়েছিল তারপর আমি আসতে আসছি সেই কোথায় চট্টগ্রাম বিভাগের কুমিল্লা সারা রাত ঘুম নেই এরপরে দিনের বেলা গাইবান্ধা আজকে এখানে কালকে কোথায় তো আমার একটু বাসা লাগবে না এরপরে পরিবার আছে তিনটা বছর তো পরিবারকে সময় দিতে পারলাম না এই জন্য আগামী থেকে মাহফিলে যারা নেবেন আর এত মনে হয় করতে দেবে না যারা দায়িত্বে আছে বা পরিবারের আছে সর্বোচ্চ এক জেলা এক থেকে দুইটা জেলা দুইটা করে করলেও তো একশো বিশটা মাত্র চার পাঁচ মাস মাহফিল হয় এরপরে পরিবারে এরপরে বাইরের প্রায় আট নয়টা দেশে মাহফিল নেওয়া সেগুলো কভার করা লাগবে না আর আমার এই শরীরের উপর আর বেশি চাপ দিলে শেষে ছাতা দেখা যাচ্ছে গেল আমার তো বেশি থাকা লাগবে নাকি আয়াত তো তার করবে আপনি সারা রাজ্যে কি থাকে না আপনাদেরকে আমি এই মিডিয়া যাচ্ছে তো সারা দেশে বলছি যারা মাহফিল নিয়েছেন এবং সামনে নেবেন না এসার পরে তুলে দেওয়া লাগবে বলে মানুষ আসে মতো না মানুষ আসবে না মানুষের বাপ আসবে আপনি লিখে দেবেন দরকার যে প্রধান বক্তা রাত নয়টা বা আটটা লিখে দেবেন এসার পরে তুলে দেবেন রাত সাড়ে নয়টা দশটায় মাহফিল করে যেন বাড়ি যে ঘুমিয়ে তাহাজ পড়তে পারে রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত চলায় কি বলে ও নিজেও বসে না যারা শোনে ওরাও বসে কেন এত কথা বলা লাগবে কোন কারণে আপনি কি সেদিনে বড় হয়ে ভাই মালানা তারেক মন আর মনে হয় বগুড়া এসে বলেছিল যে আমি রামসা অল্প কথা বলে আরে ভাই আপনি আমার মতো তিন বছর ছেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত আপনি যে খাওয়া খান আপনার মতো যদি খেতে পারতাম ও রকম শরীর হচ্ছে আরে আধা ঘন্টা এক ঘন্টা আমিও তিন দুই তিন ঘন্টা চালাতে পারতাম আমার শরীরই চলে সত্যি কথা বলছি যে কোরআন শরীফ আমার সামনে আমার শরীরই চলে এত চেষ্টা করছি স্বাভাবিক হওয়ার কি পাওয়ার আলে বড়ি দিয়েছে জানেন প্রতিদিন দুই হাজার আড়াই হাজার পাওয়ারের বড়ি খাওয়া লাগছে কারণ ভেতরে তো তিন বছর কোনো চিকিৎসা পাইনি আমি মরে গেলে ওরা ডাক্তারের কাছে নিয়ে যেত না কত রকমের রোগ আমার শরীরে বাসা বেঁধেছে এরপরও যে বেড়িয়ে বেড়াচ্ছে আল্লাহর রহমত ছাড়া আর কিছু না কিন্তু আপনাদের মানা লাগবে রাত নয়টার ভেতরে প্রধান বক্তা তুলে দেবেন অন্তত আমারই যারা সারা রাত ব্যাপী করে তাদেরকে নিয়ে আসেন আমার কোনো দরকার নেই এরপরেও যদি আপনি কথা ঠিক না রাখেন আমি কখন থেকে কিন্তু বলছে যে আমার তুলে দিন তুলে দিন খালি আন্টি শান্তি করছে রাত দশটা বাজাবে জীবনও আমি আসতাম না আপনি রাত করে কি করবেন বলেন মানুষের ফজরের নামাজ পড়া লাগবে না তাহার দুধ নেই এদের সকালে কর্মজীবন নেই আর আমার তো বাসা লাগবে নাকি এই জন্য কথাগুলো বলতাম না বলে ফেললাম আগামীতে যদি এরকম করেন দরকার হয় বগুড়া জেলা বাদ দিয়ে দেব আরো বাংলাদেশে তেষট্টিটা জেলা আছে আর না থাকলে বিদেশ আছে নবি সাতাশ মিনিটের কথা যদি এখনো পর্যন্ত মানুষ কোল কেনারা না পায় চিন্তা ভাবনা করিয়ে আমরা কি কি বলি বলে এক দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে ওর কথার ভেতরে কোনো মাল ম্যাটারে নেই আন্দাজে চিল্লায় এখান থেকে এক খাবলা ওখান থেকে এক খাবলা আরে ভাই সিরিয়াল আকারে দশ মিনিট বল দেখ ওখান থেকে পাঁচটা শিক্ষা বের হবে আর লিখে দিয়েছেন তাফসিরুল করান মাহফিল এক একটা আয়াতে যত কথা আল্লাহ দিয়েছেন একটা শব্দের ব্যাখ্যা করলে তো শেষ হয়ে যাওয়ার কথা আমরা চেষ্টা চালাচ্ছি আল্লাহর রহমত ভিক্ষা নিয়ে যে তাফসির আকারে আজকের তেলাওয়াতকে তো আয়াত থেকে কথা বলবো ইনশা আল্লাহ খালি ট্রান্স দিলাম যাদের বিবেক আছে তারা যেন নবী বাঁধে অন্য কাউকে নেতা না মানে কে বলে যে আমার নেতা আমার নেতা এই বিভিন্ন নেতার আদর্শ মানার ঘোষণা দেন আপনি মানুষ আপনি কি বলতে পারবেন যে নেতার আদর্শ মেনে আপনি ঘোষণা দিচ্ছেন তার জীবনে কোনো মিথ্যা কথা নেই জীবনে কোনোদিন চুরি করেনি তার চরিত্র ভালো তার পুরা চরিত্র আপনার কাছে পরিষ্কার না সে যেই হোক শুধু একটা মানুষের পুরা জীবনী নিজে গ্যারান্টি দিচ্ছেন কালা আলা আপনাকে আমি মহান চরিত্র দিয়েছি এই তেষট্টি বছরের ভেতরে কলম ঢোকানোর মতো কোনো কায়দা নেই মানে কমন সেন্স থাকার পরেও তাকে মানেন না আপনি মানেন আপনার বাবাকে আপনি মানেন আপনার দাদাকে এই যে যারা বাপ দাদার কথা বললে আনন্দ পায় খুশি হয় ফিরে যেতে চায় তাদের দিকে এই মানুষগুলো নামি বহু জায়গায় কোরআনে বহু জায়গায় আয় দিয়েছেন আমি দুই জায়গার কথা বলছি সরা বাকারা এক জায়গায় সরা মাইদা সাত নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো চার নাম্বার ইতিহাস খুব ভালো করে মিলাবেন আল্লাপাক বলেন য়াইদা ইলাহু তাঙা লাউ ইলামাংসা লাল্লা হুবা ইলা রসোলি বলু হাসবোনা মাজাদে না আইলা হি আ বা আনা আওয়ালাও কানা হেনবি যখন মানুষদের মাঝে আপনি বলবেন আসো আল্লাহর বিধানের দিকে আসো আসো আমার আদর্শের দিকে আসো আপনি দেখবেন অনেক মানুষ এমন পাওয়া যাবে তারা বলবে হাসবোনা আমাদের জন্য যথেষ্ট মা ওয়াজাদা আলাইহি আবানা আমাদের পূর্বপুরুষ বাপদাদা মুরব্বিদের কাছে আমরা যা পেয়েছি ওইটাই যথেষ্ট আর লাগবে না